بسم الله।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে তিনিও আমাকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। এক নজরে কুরআন থেকে তাফসীর শুরু করেছিলাম এবং এই তাফসীর এখনও চলমান আছে। Sura kahape নিয়ে আজকের যে তাফসীর সেটা শুরু করব। Sura kahape এই তাফসীরটা শুরু করার জন্য আমি এর আগেও রেকর্ড করেছিলাম, বাট আমি কেটে দিয়েছিলাম। এই তাফসীরটা করতে গিয়ে আসলে আমার একটা অনেক বেশি বড় অভিজ্ঞতার সম্মুখীন হই এবং এটা যত বেশি পড়তে থাকি তত বেশি আমার কাছে মনে হচ্ছে যে অনেক কিছু জানার আছে, বোঝার আছে। Sura kahape ভিতরে আল্লাহ তাআলা যে নিদর্শনগুলো বলেছেন সেগুলোর ভিতর থেকে আমাদের শেখার অনেক বিষয়গুলো রয়ে গেছে আমাদের মাঝে, যে বিষয়গুলো আমাদের প্রত্যেক মুসলিম নরনারীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। Sura kahape আল্লাহ তাআলা এত সুন্দরভাবে আমাদেরকে যে নিদর্শনগুলো তুলে ধরেছেন সেগুলো যদি আমরা তাফসীর না পড়ি, অর্থাৎ এই Sura kahape অর্থ যদি সুন্দরভাবে না পড়ি, না বুঝি, তাহলে আমাদের আসলে মুসলিম হিসাবে অনেকটাই বৃথা চলে যাচ্ছে। অর্থাৎ প্রত্যেকটা সূরারই আসলে অর্থ, তাফসীর আমাদের প্রত্যেকটা মুসলিম নরনারীর জন্য জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। Sura kahapeও তেমনি এই সূরাতে কয়েকটা ঘটনাকে কেন্দ্র করেই এই সূরাটা নাজিল করা হয় এবং এই সূরা নাজিলের পিছনে অনেক ইতিহাস রয়ে গেছে, যেগুলো আলাপ আলোচনা করতে গেলে অনেক সময়ের ব্যাপার। আর এই সূরা কাহাফটা নাজিল হয় ৬৯তম সূরা হিসাবে এবং কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটা ১৮তম সূরা হিসেবে প্রতিষ্ঠা লাভ করেছে। বর্তমানে এটি ১৮তম সূরা হিসেবে প্রতিষ্ঠিত। Sura কাহাফের মানে হলো গুহা, অর্থাৎ গুহাবাসীদেরকে কেন্দ্র করেই এই সূরার নামকরণ করা হয়। এবং এই সূরাতে যে মেজর জিনিসগুলো নিয়ে আলোচনা করা হয়েছে আমি আপনাদের মাঝে তার সংক্ষিপ্ত কিছু তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে আমি আপনাদেরকে অতটুকুই তুলে ধরব। আসলে পুরোটা তো তাফসির তুলে ধরতে গেলে অনেক সময়ের ব্যাপার। আমি বলেছিলাম যে এই তাফসিরগুলো আবারও শুরু করব, সেটি ভিন্ন আঙ্গিতে এবং আরেকটু ব্যাপকভাবে। এখন যে তাফসির করতেছি এক নজর থেকে, এটা কিন্তু সংক্ষিপ্ত একটা তাফসির এবং এটা একেবারেই সংক্ষিপ্ত বললেই চলে, এবং এর বিস্তারিত বলতে গেলে অনেক সময়ের ব্যাপার হবে। তো গুহা বা এখানে যে তাফসিরটা পাওয়া যায় Sura kahape, এই সূরাটা মূলত মাক্কি সূরা হিসাবে প্রতিষ্ঠা লাভ করে এবং এর আয়াত সংখ্যা 110। হ্যাঁ, আগেই বলেছিলাম যে সূরাটা কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী বর্তমানে 18তম সূরা হিসেবে প্রতিষ্ঠা লাভ করেছে। এটার এক নম্বরে যে ঘটনাটা তুলে ধরা হয়েছে সেটা হলো গুহাবাসীর ঘটনা, যুবকদের ঘটনা, অর্থাৎ গুহাবাসীর যে ঘটনাটা ঘটেছিল সেই সময়ে যে গুহাবাসীদের ঘটনা বলতে বোঝানো হয়েছে আসহাবে কাহাফ, অর্থাৎ সাতজন যুবক একটি পৌত্তলিক সমাজে যখন ব্যভিচার, অন্যায়, অত্যাচার, অবিচার অর্থাৎ এবং আল্লাহকে ভুলে গিয়ে তারা যখন ভিন্ন ধর্মী, ভিন্ন মতবাদে বিশ্বাসী হয়ে পড়েছিল, তখনই সাতজন যুবক তারা আল্লাহর প্রতি ঈমান আনে এবং দৃঢ় ঈমানের সহিত তারা নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে চায় এবং তার ফলশ্রুতিতেই তখনকার শাসক যে গোষ্ঠী ছিল তাদেরকে হত্যা করার জন্য উদ্যত হয় এবং তারা সেখান থেকে ভয়ে পলায়ন করে এবং একটা গুহায় আশ্রয় নেয় এবং সেই গুহাতে তারা 300 বছরেরও অধিক সময় তারা সেখানে অবস্থান করে এবং ওখানে তারা ঘুমিয়ে থাকে। 300 বছরেরও অধিক সময় তারা ঘুমিয়ে কাটায়, যেটাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই ঘটনার কথা তুলে ধরেছেন এই Sura kahape মাধ্যমে আল্লাহ তাআলা তা নবীকে জানিয়েছিলেন আমাদের, এবং আমরা সেখান থেকেই জানতে পেরেছি। এবং এই গুহাবাসীদের নামকরণের অনুসারেই কিন্তু সূরাটার নামকরণ করা হয় Sura কাহফ। তো সেই 300 বছরের অধিক সময় যখন তারা ঘুমিয়ে কাটিয়ে যখন তারা আবার জাগ্রত হলেন, সেই ঘটনাটাই আসলে এখানে প্রকাশ পেয়েছে। এরপরে দুজন জমির মালিকের ঘটনা তুলে ধরা হয়েছে এই সূরাতে। একজন জমির মালিক, একজন ছিল ধনী ব্যক্তি, জমির মালিক, আরেকজন ছিল তার চেয়ে একটু গরিব। যে ধনী জমির মালিক ছিল তার ছিল দুটো বাগান, যে বাগানে প্রচুর পরিমাণে আঙুর ফল ফলতো এবং সেই আঙুর বাগানকে কেন্দ্র করেই এই ঘটনাটা আল্লাহ তাআলা বর্ণনা করে এই Sura kahape। এবং এই আঙুর বাগানটা ঘেরাও দেওয়া ছিল খেজুর গাছ দিয়ে, চতুর্পাশে খেজুর গাছ দিয়ে, এবং তাতে প্রচুর পরিমাণে আঙুর ধরতো। এবং ওই তখনকার সময়ে ওই ব্যক্তি মনে করেছিল যে তার এই যে সম্পত্তি কখনোই ক্ষতিগ্রস্ত হবে না, এবং সে এক আল্লাহতে বিশ্বাস না রেখে সে আল্লাহর সাথে শিরকে লিপ্ত হয়ে গেল। এবং সে ওই লোকটিকে বলেছিল যে আমি তোমার চেয়ে অনেক বেশি ধনী এবং আমার ধন সম্পদ কখনোই শেষ হবে না, অর্থাৎ আমার এই বাগান থেকে যে এত লোক খাটতেছে, এত টাকা আসতেছে, এত পয়সা আসতেছে এই ফল বিক্রি করে, হ্যাঁ, সেখানে তুমি নগণ্য হিসাবেই পরিগণিত হও। তো এই জমির মালিকের এই কথার উদ্দেশ্য করেই তাকে আল্লাহ তাআলা ধ্বংস করে দেওয়া হয় এবং সে ক্ষতির মধ্যে পড়ে যায়। এই ঘটনাটাই এখানে তুলে ধরা হয়। এরপরে মুসা আলাইহিস সালাম এবং খিজির আলাইহিস সালামের ঘটনা। মুসা আলাইহিস সালাম ছিলেন নবী এবং রাসূল, এবং খিজির আলাইহিস সালামের কাছ থেকেও যে শিক্ষণীয় যে ব্যাপার আছে, অর্থাৎ অনেক সময় ছোটদের কাছ থেকেও যে শিক্ষার ব্যাপার আছে, হ্যাঁ, বড়দের, সেই ব্যাপারটাই এই সূরাতে তুলে ধরা হয়েছে মুসা আলাইহিস সালাম ও খিজির আলাইহিস সালামের ঘটনার প্রেক্ষিতে। এবং তার ঘটনায় স্মরণ করিয়ে দেয় যে যে যত বড়ই জ্ঞানী ব্যক্তি হোক না কেন, তার চেয়েও অন্যের জ্ঞান আরও থাকতে পারে, অন্য যে আরও বেশি জ্ঞানী হতে পারে, সেই ঘটনাটাই এখানে তুলে ধরা হয়েছে আসহাবে কাহাফের ভিতরে। এবং পরিশেষে আরও একটা ঘটনা এখানে তুলে ধরা হয়েছে, সেটা হলো জুলকারনাইন, বাদশাহ জুলকারনাইনের একটা ঘটনা এখানে তুলে ধরা হয়েছে। বাদশাহ জুলকারনাইনের যে ঘটনাটা তুলে ধরা হয়েছে, সেখানে জুলকারনাইন ছিলেন এমন এক বাদশাহ, আসলে যার ছিল অর্থাৎ সারা বিশ্বের যে বাদশাহ ছিলেন, সারা পৃথিবীর বাদশাহ ছিলেন তিনি। তিনি পূর্ব থেকে পশ্চিম দুটো পূর্ব এবং পশ্চিমে ভ্রমণ করেছিলেন এবং এর অনেক ইতিহাস আছে জুলকারনাইনের। এবং এই জুলকারনাইনের সাথেই কিন্তু একটা সম্পর্ক আছে, সেটা হলো যে আবে হায়াতের পানি পান করার একটা সম্পর্ক আছে। এবং সেই সাথে সম্পর্ক, যে সম্পর্কটা অত্যন্ত গুরুত্বতার সহিত প্রকাশ পেয়েছে, সেটা হলো যে ইয়াজুজ এবং মাজুজ, অর্থাৎ এই পৃথিবীতে কিন্তু ইয়াজুজ মাজুজের আগমন ঘটবে। একটা জাতি আছে যাদের দুটা জাতি আছে যাদের নাম হলো ইয়াজুজ মাজুজ এবং এই জুলকারনাইন, যাদেরকে একটা পাহাড়, একটা পর্বতের পদদেশে একটা নির্দিষ্ট সীমারেখা করে দিয়ে তাদেরকে আটকে দেওয়া হয় একদল লোককে বাঁচানোর জন্য। যখন তাদের জুলকারনাইনের শরণাপন্ন হয় তখনই তাদের এই শরণাপন্নের কারণে তারা লুটতরাজ ব্যস্ত ছিল সেই ইয়াজুজ মাজুজ বাহিনী, এবং তাদেরকে সেভ করার জন্যই সেখানে দেয়াল তোলা হয়। এবং কেয়ামতের আগ মুহূর্তে যখন ইমাম মাহাদির আগমন ঘটবে, ইমাম মাহাদির আগমনের সেই সময়কারেই সময় এবং ইমাম মাহাদির আগমনের পরপরই যার আগমন ঘটবে সেটা হলো ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালাম আবারও পৃথিবীতে আসবেন আমাদের নবীজির উম্মত হিসেবে, এবং তখনই এই ইয়াজুজ মাজুজের আগমন ঘটবে। এবং এখানে একটা বিশাল ঘটনা তুলে ধরা হয়েছে এই Sura kahape। এই ঘটনাগুলোর কথাই আসলে এখানে এই Sura kahape তুলে ধরা হয়েছে। আমরা যদি স্পষ্টভাবে এই Sura কাহফ পড়ি তাহলেই বুঝতে পারবো। এবং Sura kahape কিন্তু ইহুদিরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনটা প্রশ্ন করেছিলেন। যদি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারে তাহলেই কিন্তু তারা মুসলিম হবে। এই প্রতিশ্রুতি দিয়েই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনটা প্রশ্ন করা হয়। প্রথম প্রশ্ন হলো গুহাবাসীর ঘটনাটা কি ছিল, তার জুলকারনাইনের গল্পটাই বা কি ছিল। আর তৃতীয় নম্বর যে প্রশ্নটা ছিল সেটা হলো রূহ কি জিনিস, এইটা জানতে চাওয়া হয়েছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু সে নিজে থেকে কোনো কিছু বলতেন না, সব কিছুই বলতেন যখন আল্লাহর পক্ষ থেকে যখন তাকে জানানো হতো, যেভাবে জানানো হতো উনি সেভাবেই এই মানুষের কাছে প্রকাশ করতেন। তো সেই রু কি জিনিস? রু হলো রু আমার প্রতিপালকের আদেশ থেকে আসে এবং তোমাদেরকে সামান্য জ্ঞান দেওয়া হয়েছে এই রু সম্পর্কে। আর এটি এই সম্পর্কে আরো বিস্তারিত বলা হয়েছে সূরা বনি ইসরাইলের 185, সরি বনি ইসরাইলের 85 নং আয়াতে কিন্তু এই সম্পর্কে বলা হয়েছে যে রু কি জিনিস। রু হলো এমন একটা বিষয়, যেটা হলো আল্লাহর পক্ষ থেকে আদেশ, আল্লাহর পক্ষ থেকে যে আদেশটা আসে, অর্থাৎ এই যে আমি যে কথা বলছি এটা আমার রূহ শরীরে আছে বলেই আমি কথা বলছি। রূহ যখন আমার থেকে চলে যাবে তখন আমাকে ডেট হিসাবে বলা হবে, অর্থাৎ আমি মৃত ব্যক্তি হিসাবে আমাকে পরিগণিত করতে হবে। অর্থাৎ রূহ এমন একটা জিনিস যেটা হলো যেটার দ্বারা মানুষ জীবিত থাকে, এবং রূহ যখন চলে যায় মানুষের কাছ থেকে তখনই সে মৃত হিসাবে তাকে পরিগণিত করা হয়। এই রূহ আমাদের দেহের ভিতরে থাকে বলেই আমরা জীবিত আছি। তো এই ঘটনাকে কেন্দ্র করেই এই সব জিনিস জানানোর মাধ্যমেই আমাদেরকে এই যে Sura kahape, অর্থাৎ Sura kahape নাজিল করা হয়। এবং Sura kahape পড়ার আমাদের প্রত্যেককেই কিন্তু Sura kahape পড়ে এর অর্থ বোঝাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এই সূরা কাহাফে আগেই বলেছি, Sura কাহাফে যে জিনিসগুলো বর্ণনা করা হয়েছে তা অত্যন্ত আমাদের জানা দরকার। সেটা হলো কোরআনের যে বৈশিষ্ট্য কি, গুহাবাসীদের ঘটনা, দুইজন জমির মালিকের যে ঘটনা সেটা তুলে ধরা হয়েছে এটাতে, মুসা ও খিজির আলাইহিস সালামের ঘটনা, এবং সেই সাথে জুলকারনাইন, বাদশাহ জুলকারনাইনের ঘটনা এবং কিয়ামত প্রসঙ্গে, অর্থাৎ জুলকারনাইনের ঘটনার যে ঘটনাটা ছিল, অর্থাৎ উনি যে সারা বিশ্ব যে শাসন করেছিলেন এবং তার শাসন ব্যবস্থায় যে যা যা করেছিলেন তাই এই সূরাতে Sura কাহাফে তুলে ধরা হয়েছে। সেই সাথে কিয়ামত প্রসঙ্গেও তুলে ধরা হয়েছে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এবং এটির পূর্ণাঙ্গ যদি তাফসির আসলে আপনাদের সামনে পড়তে যাই, তাফসির যদি পড়ি তাহলে অনেক সময় ব্যাপার, এক একটা ব্যাপার নিয়েই আসলে অনেক সময় একটা লম্বা সময় পার করা যাবে। সুতরাং এইটা পরবর্তীতে যেহেতু আমি বলেছি যে এক নজরে কোরআন ব্যাপারটা হলো, তো এক নজরে কোরআন যে সংক্ষিপ্ত বর্ণনা করা হয়েছে তাফসিরের, সেই তাফসিরটাই আসলে আপনাদের সামনে তুলে ধরা আমার মূল উদ্দেশ্য। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। এবং আমি সময় করে আগেই বলেছি, আমি সময় যখনই পাবো তখনই এই প্রত্যেকটা সূরাই আবার পূর্ণাঙ্গ তাফসির, অর্থাৎ পূর্ণাঙ্গ বলতে পূর্ণাঙ্গ তো কোনো কিছু হয় না, আর আমার দ্বারা এটা সম্ভবও না, মানে আমি আরও বিশদ আকারে তাফসির করার চেষ্টা করব। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন।
সবাই Sura kahape অত্যন্ত সুন্দরভাবে পড়বেন এবং বুঝবেন, তাহলে এই ঘটনাগুলো আপনারা জানতে পারবেন। এবং এই ঘটনার মাধ্যমে আমাদের অনেকগুলো শিক্ষণীয় ব্যাপার আছে, আমরা অনেক নিজেকে শিখতে পারবো, জানতে পারবো। আমি যেমন আজকে কয়েকদিন ধরে আমি এটা কয়েকবার রেকর্ড করার পরও আমি মুছে ফেলেছিলাম। কারণ হলো যে আমি এটা যতক্ষণ জানতে চাচ্ছিলাম, যতক্ষণ পর্যন্ত জানতে পারছিলাম না সঠিকভাবে, ততক্ষণ পর্যন্ত আপনাদের সামনে আসতে চাইনি। তো এই জন্যই এই সূরাগুলো আসলে অনেক বেশি জানার এবং বোঝার আছে। যদি আমরা মুসলিম হিসাবে নিজেকে দাবি করি, তাহলে আমাদের প্রত্যেকটা সূরার তাফসির আমাদেরকে জানা উচিত এবং নবীর হাদিস যেমন জানা উচিত, তেমনিভাবে কোরআনের তাফসিরও আমাদের জানতে হবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।